হ্যালো বন্ধুরা, আবার আজকে চলে এলাম আমি আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো টুম্পাস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, যে কথাটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সে কথাটি আপনারা মানে থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন যে আমি আপনাদের সঙ্গে কী আলোচনা করতে চলেছি। তো যে কথাটি আমি আপনাদের সঙ্গে বলবো সেটা অনেকেরই মানে সংসারে বউদের মধ্যে হয়ে থাকে, বউ শাশুড়ির মধ্যে। তো চলুন শুরু করা যাক। তো একদিন আমার শাশুড়ি মার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হলো। তো আমি গিয়ে মাথা যন্ত্রণার বাম থেকে শুরু করে, মাথা টিপে দেওয়া থেকে শুরু করে, ভিক্স থেকে শুরু করে, মানে যত যা রকম ছিল সব দিয়েছি, কিন্তু কোনো রকমই শাশুড়ি মার মাথা যন্ত্রণা কিন্তু আমি কমাতে পারিনি। কেন জানেন? আমাকে তারপর যখন মাথা যন্ত্রণা কমলো না, তখন আমার শাশুড়ি মা আমাকে বললো, তুমি তোমার ননদকে ফোন করো। আমি সেই মতো কিন্তু আমি আমার ননদকেই ফোন করলাম। তো তৎক্ষণাৎ আমার ননদ যখন চলে এলো, তখন কিন্তু আমি দেখলাম আমি যে সারা রাত জেগে আমার শাশুড়ি মার বাম লাগিয়ে দিলাম, মাথা যন্ত্রণার ওষুধ খাইয়ে দিলাম, মাথা টিপে দিলাম, তাতে আমার শাশুড়ি মার কিন্তু মাথা যন্ত্রণা কমলো না। যে হঠাৎ করে বললো যে আমার ননদকে খবর দিতে, সেই কিন্তু আমার ননদ চলে এলো। তারপর আমার ননদ চলে এসে পাশে এসে একটু বসাতে মাথাটা টিপে দিল, বললো, আমার শাশুড়ি মা বললো আমি পুরোপুরি সুস্থ, আমার মাথা যন্ত্রণা কমে গেছে। এবার হলো 2 নম্বর। 2 নম্বর হলো আরেকদিন ওই একই রকমের খুব পা যন্ত্রণা করছে আমার শাশুড়ি মায়ের। তো তখন আমি পা দাবিয়ে দাবিয়ে দিচ্ছিলাম যাতে যন্ত্রণাটা একটু কমে, তবুও কিন্তু যন্ত্রণা কমেনি। তারপর আমি কী করলাম, পায়ে মানে গা হাত পা ব্যথা হলে যে ওষুধ খায় সেই ওষুধ খাইয়ে দিলাম। সারা রাত জেগে জেগে পা দাবিয়ে দাবিয়ে দিলাম, তবু কিন্তু পায়ে যন্ত্রণা আমার শাশুড়ি মার কমলো না। তারপরে ঠিক সে আগের দিনের মতনই উনি বললেন, কি বললেন জানো? বললেন, তোমার ননদকে দেখতে খুব ইচ্ছে করছে, একবার তুমি তোমার ননদকে খবর দাও। আমি সে আগের দিনের মতোই আমার ননদকে খবর দিলাম। তৎক্ষণাৎই আমার ননদ এসে যখনই শাশুড়ি মার পাশে বসলো, তখনই আমার শাশুড়ি মা কিন্তু পুরোপুরি সুস্থ, পা যন্ত্রণা কোথায় চলে গেছে। আমাকে বললো আমি পুরোপুরি সুস্থ। এর থেকে আপনারা কী বুঝতে পারছেন? পর আবার হঠাৎ করে আরেকদিন খুব শরীর খারাপ, তখন কিন্তু আমি আর কোনো রকমই ওনার কোনো যত্ন নিইনি। তখন আমি বুঝতে পারলাম যে এটা কিন্তু ওনার শারীরিক কোনো অসুখ নয়, এটা হচ্ছে ওনার বাহানা যে উনি এইরকমভাবে ওনার মেয়েকে কাছে আনতে চাইছে। তাই আমি বলছি প্রত্যেকটা বাড়ির বউকে আমি এই কথাটাই সতর্ক করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনকার মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।